রমজান মাসের তারাবিহ আর সেটি হচ্ছে অন্য মাসে তাহাজ্জুদ, একই সলাতের বিভিন্ন নাম রয়েছে, এর আগে বহুবার বলেছি। সুতরাং এই বিশ্বাসটি যেন আমাদের সহি শুদ্ধ হয়, আমরা এটা না মনে করি যে তারাবি আলাদা জিনিস পৃথক আর তাহাজ্জুদ আলাদা। না, যেটার নাম তারাবি সেটি হচ্ছে তাহাজ্জুদ। তবে রমজান মাস যেহেতু মোবারক মাস, প্রতিটি মুহূর্ত দিন রাতে রমজান মাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ, মহত্বপূর্ণ। সুতরাং এর গুরুত্ব অন্য রাতের তাহাজ্জুদের চাইতে অনেক বেশি। গোটা বছর যদি তাহাজ্জুদ নাও পড়তে পারে, রমজান মাসে এই তারাবি অবশ্যই পড়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। আর সেটি জামাত সহকারে যদি সুন্দর কোয়ালিটিতে হয় তাহলে বেশি ভালো। আর যদি তার চাইতে সুন্দর করে আপনি পড়তে পারেন, আজকালকার জামাতে আহ খুবই দুঃখজনক বিষয় যে বড়ই শর্ট সংক্ষেপ করে দেওয়া হচ্ছে আর বড় তাড়াহুড়া করা হচ্ছে। যদি ওই রকম ভালো কোয়ালিটির জামাত সহকারে সহকারে তারাবি না পান আপনার মসজিদে, তার চাইতে ভালো কোয়ালিটির আপনি সলাত আদায় করতে পারেন একাকী, তাহলে সেটি উত্তম হবে। জি। কিন্তু অধিকাংশ মানুষ হয় কি, জামাতে না পড়লে এই ক্ষেত্রে তখন গাফিলতি তাকে ধরে নেয়, আর তারপরে তখন হয়তো পড়াই হলো না, পড়াই হলো না। বড় আশা করছিলেন, আশাই থেকে গেল, কিন্তু তার বাস্তবায়ন হলো না। এই জন্য জামাত সহকারে যথাসাধ্য সাধারণ মানুষরা তারাবি আদায় করার চেষ্টা করবেন এশার ফরজ সালাতের পরে। আল্লাহ রাব্বুল যেন তৌফিক দান করেন। কোরআন কারীমের দু একটি আয়াত রয়েছে তারাবি তাহাজ্জুদের ফজিলত সম্পর্কে। সূরা ফুরকানের আয়াত নম্বর ছেচল্লিশ, মহান আল্লাহ ইরশাদ করছেন, রহমানের যারা বিশিষ্ট বান্দা, ওয়া ইবাদুর রহমানিল্লাযিনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান, এই আয়াত থেকে শুরু করে ছেচল্লিশ নম্বর আয়াতে রহমানের যারা খাস বান্দা, আল্লাহর সান্নিধ্য প্রাপ্ত বান্দা, যারা জান্নাতি, উলাইকা ইউজাউনাল গুরফা, তাদেরকে আল্লাহ জান্নাতের প্যালেস দান করবেন বলা হয়েছে। বেশ কিছু বৈশিষ্ট্য বর্ণনা করার পরে তার একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে সেসব রহমানের বান্দাদের, নেক মানুষদের, যে ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, রহমানের বান্দারা এমন বৈশিষ্ট্যের অধিকারী, এমন গুণ তাদের মধ্যে রয়েছে যে তারা তাদের রবের সামনে রাত কাটায় সুজ্জাদান, সেজদায় অবনত হয়ে, ওয়া কিয়ামান, এবং দণ্ডায়মান হয়ে। দীর্ঘ সময় ধরে সেজদায় পড়ে থাকে, আল্লাহকে ডাকে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য। কারণ সেজদা অবস্থায় বান্দা আল্লাহ সবচেয়ে কাছাকাছি হয়ে যায়। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাদিস সহিহ মুসলিমে রয়েছে, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ, বান্দা সবচাইতে আল্লাহর কাছে হয়ে যায় যখন সেজদায় লুটিয়ে পড়ে।
সেজদা অবস্থায় রাত কাটাই, অকিয়ামান এবং দাঁড়ানো অবস্থায় যখন দীর্ঘ সময় ধরে তেলাওয়াত করে এই তারাবি তাহাজ্জুদের সালাত। এটি হচ্ছে যারা নেক বান্দা, যাদেরকে আল্লাহ তার এই গুরুত্বপূর্ণ যে সিফাত, রহমত সিফাত, এবং সে সেখান থেকে রহমান আল্লাহ রাব্বুল আলামিনের, আল্লাহ রব আল্লাহর পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম। এই জন্য দেখেন বিসমিল্লাহ বিসমিল্লাহ রহমান রাহিম, আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন পরে আর রহমান রাহিম। অন্যান্য আল্লাহর গুণবাচক নামের আগে রহমান, আল্লাহর পরে রহমানের কথা, রহমান নামটি আল্লাহর উল্লেখ করেছেন। তো রহমান নামের সাথে সম্পৃক্ত করেছেন যেসব নেক বান্দাদেরকে, তারা তাহাজ্জুদ গুজার হয়, আর রমজান মাসে তারা তারাবি সুন্দরভাবে আদায় করে। দ্বিতীয় আয়াত সূরা সেজদায় রয়েছে, আয়াত নম্বর ষোলো এবং সতেরো। আল্লাহ রাব্বুল আলামিন নেক বান্দা সম্পর্কে, জান্নাতীদের সম্পর্কে বর্ণনা করতে গিয়ে বলছেন, ওয়াল্লাযীন তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা আল্লাহ নেক বান্দা জান্নাতি, তারা রাত্রে বিছানা থেকে উঠে যায়, বিছানায় শুয়ে থাকে না সারা রাত, কিছু সময় ঘুমায়, আর বাকি সময় তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি, তাদের হ্যাঁ পার্শ্বদেশ বিছানা থেকে পৃথক হয়ে যায়, অর্থাৎ বিছানা থেকে তারা লাফ দিয়ে উঠে যায়, সারা রাত ঘুমাতে চায় না। কি জন্য? ইয়াদউনা রাব্বাহুম, রবকে ডাকার জন্য, আল্লাহর কাছে দোয়া করার জন্য, আল্লাহর কাছে দুনিয়া আখিরাতের কল্যাণ চাওয়ার জন্য। কি জন্য তা চাই? খাউফান ওয়া তামা, আল্লাহর আযাবের ভয়ে এবং আল্লাহর নিয়ামতের আশায়। যেমন আল্লাহর রহমত, নিয়ামত, বরকতের আশা রাখে দুনিয়া আখিরাতে, এই আশা নিয়ে তারাবি পড়ে, তাহাজ্জুদ পড়ে, ঠিক তেমনি আল্লাহর ভয় ভীতি নিয়ে, জাহান্নামের ভয় অন্তরে নিয়ে আল্লাহ সান্নিধ্য লাভের চেষ্টা করে যে আল্লাহ রাব্বুল আলামিনের যদি নৈকট্য অর্জন করতে পারি তাহলে জাহান্নাম থেকে বাঁচতে পারব। অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যা কিছু তাদেরকে দিয়েছি তা থেকে খরচ করে, সেটি ফরজ যাকাত হোক আর ফরজ ব্যয় বহন হোক, যেসব দায় দায়িত্বগুলি রয়েছে আর্থিক সেগুলি পালন করা হোক, অথবা নফল দান সাদাকা হোক। আল্লাহ বলছেন এই সব বৈশিষ্ট্যের অধিকারী যারা, যারা আল্লাহর ভয়ে এবং আল্লাহর নিয়ামতের আশায় রাত্রে তারাবি পড়ে, তাহাজ্জুদ পড়ে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন, কোন মানুষ জানে না যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য চক্ষু শীতলকারী যে অসাধারণ নিয়ামত প্রস্তুত করে রেখেছেন।
লুকিয়ে রেখেছেন, গোপনে রেখেছেন, অদৃশ্যে রেখেছেন, চোখের আড়ালে রেখেছেন। এখন আল্লাহ দেখাননি, শুধু জানিয়েছেন কিছু সেসব নিয়ামত, জান্নাতের নিয়ামত সম্পর্কে। জাযাবে মা কানু ইয়ামালুন, তাদের নেক আমলের বদলা স্বরূপ, প্রতিদান স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই গুরুত্বপূর্ণ সুন্নতটি সুন্দরভাবে আদায়ের তৌফিক দান করেন, তারাবি রমজান মাসের আদায়ের তৌফিক দান করেন, তার সাথে তাহাজ্জুদ গুজার হওয়ার তৌফিক দান করেন, তার আগে ফরজ সালাত পুরোপুরি হেফাজতের সাথে, যত্নের সাথে ফরজ সালাতে যেসব আহ সালাত কায়েমের দিকগুলি রয়েছে সেগুলি সবগুলি পুরোপুরি আদায় করার তৌফিক দান করেন। ভুল ত্রুটি ঘাটতি আল্লাহ যেন মাফ করেন।